আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। কালকে শপিং করছিলাম টুকটাক, কিন্তু বেশিরভাগ শপিং আমার মনে হয় কি অনলাইন থেকে করতে হবে। কারণ কি এখানকার মানে একটু ঘুরতে ফিরতে যাই, এখানে এখানে যাই, দেখা যাইতেছে শপিং করার মতো ওরকমভাবে থাকে না, টাইমিং মিলাইতে পারি না। আর এদিকে তো মনে করেন চাইলে রিক্সা নিয়ে এক জায়গায় যাওয়া যায় না, কি চাইলে একটা নিয়ে যাওয়া যায় না, গ্রাব ভাড়া করতে হয়, তারপর যাইতে হয়। গ্রাবের অ্যাপস আবার নিশির কাছে, আমাদের কাছে নাই, তো নানান প্রবলেম। যাই হোক, ওইটা কোনো বিষয় না, তার মধ্যে টুকিটাকি কিছু কেনাকাটা হয়ে যাবে ইনশাল্লাহ, সবার জন্য কিছু না কিছু তো একটা আছেই। তো আজকে যে শপিংগুলো করছি সেটা কার জন্য করছি সেটা না বলি, হ্যাঁ ওদেরটা আমি বলবো, তো আমি সেটা দেখাই। হ্যাঁ, প্রথমে দেখাই একটা ব্যাগ, দেখেন
Donut bag.
Donor bag.
Donut. Looking like a donut.
তো ব্যাগের মধ্যে কি আমি জানি না, এত ভারী কেন এটা বুঝলাম না। ও শুধু এইটা তাতেই দেখেন কি
মোবাইল আছে, মোবাইল।
আর এটা হ্যান্ডেল
ব্যাগ হ্যান্ডেল বলে, বেল্ট রেখা হ্যান্ডেল।
এটা লাগায় লাগায়।
ওই যে আমার নেরু বাইক না, আচ্ছা নেরু বাইক না, বুঝছেন, বেল্ট রেখা হ্যান্ডেল।
আসো, এদিকে আসো, বসো।
তাই এই যে এই ব্যাগটা, একটা ব্যাগ আনলাম। ব্যাগ আমার একটা পছন্দ হয়েছে, সেই দুঃখের কথা কয়ে নি আপনাদেরকে। এক মনে করেন যাওয়ার পথে একটা ব্যাগ পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে কি মানে ওই ক্যাটাগরি ব্যাগে আমি ব্যবহার করতে পছন্দ করি আগের থেকে। সেই মানে আমার একটু বড় সড়ো হবে কিন্তু ডিজাইনটা একটু ভরপুর ই টাইপের হবে। তো ব্যাগটার দাম করছি বাংলা টাকা ৬,০০০ টাকা, শুই না আমি বেশি দরকার নাই, কিন্তু ভালো লাগছে। এখানে ওইটা কোনো বিষয় না, তার ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা এই হলো আরেকটা ব্যাগ, এই যে দুইটা ব্যাগ কেনা হয়েছে। এই ব্যাগটাও ভারী, বুঝলাম না, একটা পান্ডা আইস থেকে এই ব্যাগটাও ভারী, এটার মধ্যে বেল্ট শুধু, তাতে এত ভারী।
এগুলো সব পান্ডা। ও হয়েছে, নেমে গেছে।
হ্যাঁ, তো আমার কথা হয়তো অতদূর যাচ্ছে কিনা তা বুঝতেছি না। কাপড় আবার দেখাই, এই একটা ব্যাগে একটা ব্যাগ, দুইটা ব্যাগ কেনা হয়েছে। অনেকক্ষণ ব্যাগের দোকানেই ছিলাম, অনেক ব্যাগ দেখছি কিন্তু আসলে ডিজাইন মিলাইতে পারি নাই।
আইসক্রিম।
দুইটা ক্লিপ কিনছি এখান থেকে, এগুলোর দাম তো অনেক। তো একটা প্যাকেজ কিনছি পান্ডা আইস থেকে, এই যে এটা কার জন্য কিনছি সেটা বলবো না। এই দেখেন
দেখি।
দেখ, ও না, আরেকটা ই পড়ে রয়েছে এখানে, আরেকটা আছে। এই এই গাড়ি যাচ্ছে, গাড়ির শব্দ।
ওটা তুলে ফেলো না বক্স, এটা এটা ওটা তুলো, ওটা তুলো।
ও
হ্যাঁ,
এই যে দেখেন পুরো সেটটা খুবই সুন্দর সেট, দামও অনেক বেশি। তো এটা রাইখা দিলাম, এটাও কার জন্য সেটা না বলে এটার মধ্যে রাখবো, ব্যাগটার মধ্যে। ব্যাগটা ছোট আছে, ভালো লাগছে। আচ্ছা, এবার এ শুধু শুধু আমার তাবিয়া কিনছে, তাবিয়ার কিছু কিনা দেয় নাই তো, তাবিয়া কইতাছে কিছু তো একটা কিনা দাও, এ শুধু শুধু কিনছে চকলেট।
এটা নিয়ে ও এখানে খাবো না।
নিয়ে যাও। ও আরেকটা জিনিস কিনছি, এই যে ব্যান্ড, এই দেখেন ব্যান্ডগুলো, এই যে ব্যান্ডের থেকে বেশি হলো ব্যান্ডের যে ক্রেজগুলা কিন্তু বেশি সুন্দর। দেখেন এই যে
কি যাইতেছে দেখছো?
কি সাউন্ড দেখছেন।
এটা একটু সামনে নাও।
জানি না, আমি খাইছি স্কুলে।
হুম
আমার এগুলো সেম
আস্তে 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 বুঝতে পারছি একটা।
হুম,
হ্যাঁ দেখেন টুকিটাকি কি কি কেনাকাটা হয়েছে টোটালি। এটা হলো আমাদের ইয়ের তাবিবের, তাবিয়াটা খায়া ফেলছে।
তাবিবের।
ও ব্রাশটাও নিছে, দেন অনেক সুন্দর কিউট একটা
হুম,
ছোট ছোট
ব্রাশ।
ব্রাশটা আমি নিচ্ছি।
কার জন্য?
তাবিয়ার,
আরেকটা ক্লিপের সেট।
ছোট অনেক।
তাবিয়ার জন্য এই রাবারগুলো আনছি।
আমি দুইটা কিনছো এটা?
না না, একটা তাবিবের।
ও তাবিবের।
ও এই যে
দিলা না যে রাখতে।
হুম,
এই হলো ছোট ছোট জিনিস। এবার এটা দেখাই, তানের জন্য গেঞ্জি কিনছি।
এটা আরেকটা।
আওয়াজ করে না বউ।
আচ্ছা দাম, থামো না, থামো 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 বাবা।
এটা তাবি এটা
এই যে
ওষুধ কিনতেছি।
নাও আব্বু, দেওয়া তো হয়নি, যাও তো আব্বু একটু পরে আসো।
এটা পড়ো তো শোনা, একটা পড়ে আসো দাও। একটা পড়লে বোঝা যাবে, তাই না? ওই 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 গেঞ্জি খুলো, ওই ভিতরতে পড়ে আসো।
এই যে আমার ছেলের জন্য আনছি, ছেলের গেঞ্জি হবে কি না, তো ছোট মনে হয়, তখন তো অনেক বড় মনে হয়েছে, তখন তো মনে হয়েছে একদম মনে হয় যে বাপেও গায়ে দিতে পারবে এমন বড় মনে হয়েছে মার্কেটে, সত্যি কথা। এখন মনে হয় যে ছোট, ছোট সাইজে আনছি কিনা দেখছি, বড়টি আনছি ছোট টিপে মনে হইতে পারে, আল্লাহ জানে।
তানের ইদানিং তানের মানে শরীর স্বাস্থ্যের কারণে বড় সাইজের গেঞ্জিগুলোই লাগে। আল্লাহ জানে আমার ছেলের হবে কিনা গেঞ্জিটি। এবার কালে আনছি হলো মেয়ের, তো জানেন এই কোনো শপিং করে আসতে পারি নাই, শপিং করে আসতে পারি নাই কি ঢাকায় এসে কিছু শপিং করবো, তারপরে গিয়া এক জায়গায় তাবিয়া জানেন এই যে পিচু কিনতেছে, তারপরে স্যান্ডেলটা কিনতে পারি নাই, উল্টাপাল্টা ড্রেস পরতেছে, যা পাইতেছে তাই। এই যে ড্রেসটা ঠিক আছে,
দেখি, এই যে ঠিকই আছে।
Handsome, look at this handsome boy.
<laughs>
হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে, আমি তো ভয় পাইতেছিলাম।
ঠিকই আছে না? ঠিকই আছে।
তো এই যে আমার তাবিয়ার জন্য এই একটা জামা আনা হয়েছে, এই যে এখানকার জামা কাপড় অনেক দাম, এটা তাছাড়া আমার দেশি জামা কাপড়ই ভালো।
এটি আপনার
এই একটা আনা হয়েছে, দুইটা। এটা আমি লাস্টের দিক দিয়ে আনছি, আমার ভালো লাগছে জামাটা। দেখেন তান কথা বলে না, এমনি আমি আস্তে আস্তে কথা বলতেছি কারণ সবাই ঘুমাইতেছে, ডিস্টার্ব হবে এই জন্য আমি নিজেই আস্তে আস্তে কথা বলতেছি। কোন জামাটা ভালো হয়েছে সেটা বলবেন। এই দুইটা আর তাবিয়ার জন্য, মূলত তাবিয়ার জন্য চুল খুইলা ফেলে, মেন কথা হইলো চুল বাইন্ধা নিচে চুল খুইলা এটার মধ্যে ঢুকায় রাখছে। একটা গেঞ্জি সেট তাবিয়ার জন্য নেওয়া হয়েছে, তিন গেঞ্জি হয়েছে, একটা দুইটা তিনটা, তিনটা গেঞ্জি, তিনটা প্যান্ট। আর এই প্যান্টগুলো হলো কি করতে হবে জানেন, এই প্যান্টগুলো এখান থেকে একটু সেলাই দিতে হবে, কারণ আমার মেয়ের মাজা নাই, নয়তো পরতে পারবে না।
এই ওই উপরে যাও।
কথা বলতেছে, পিস পিস কথা বলতেছে। যাই হোক, তো এই ছিল শপিং আপনার কালকের। ব্যাগ কেনার কাম, ব্যাগ কিনছি দুইটা, আর বাকিটা ইনশাল্লাহ আস্তে আস্তে টুকিটাকি কিনবো, সবার জন্য কিছু না কিছু কিনবো। এই এর মধ্যে আছে। আর সবাইকে খুশি করানোর ক্ষমতা তো আমার নাই বলেন, তারপর ট্রাই করবো যে ফ্যামিলি যারা যারা আছে সবার জন্য কিছু না কিছু নিয়ে যাই। আর যেহেতু এক জায়গায় বেড়াইতে আসলে জানেনই অনেক বেশি খরচ হয়, আর চাইলেও মানুষ মনে করেন অত খরচ করতে পারে না, আসা যাওয়া সব মিলে অনেক বেশি একটা ব্যাপার স্যাপার আছে। ওকে, তো মোটামুটি দেখলেন শপিংগুলা, কোনটা কেমন লাগছে সেটা বলবেন, ব্যাগ দুইটা কেমন লাগছে সেটাও বললেন। ওকে, এবার একটা ছবি তুলব।
তো যেটা বলতেছিলাম আসলে পরে ভাবলাম যে এই জিনিসগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি, কে কি দিছে সেটা না। তাবি আসার পরে যে গিফটগুলো পাইছে তার মধ্যে একটা, এটা নিশির ঘরেই ছিল, নিশির খেয়ালের জায়গায় রাখছে।
সামনে নিয়ে নাও, ওইটা সামনে নিয়ে নাও।
কোনটা?
তোমার এটা সামনে নিয়ে নাও, তুমি বারবার ওই দিক ব্যাক। ও হ্যাঁ,
এই দেখো। তো যে জিনিসটা গিফট পাইছে তাবিয়া সেটা একটু একটু শেয়ার করি। ও আরও তো ড্রেস কিনছিলাম, ওই যেদিন গেছিলাম হেদিন কিনছিলাম। এই যে তানের একটা গেঞ্জি, গেঞ্জি পরতে পারবো কিনা জানি না, একটা ড্রেস। যাই হোক এটি রাইখা দেই। এই গেঞ্জি পরতে টাইট হয় বলে, যাই হোক এটা রাইখা দিলাম। যেটা বলতেছিলাম, এটা তো গিফট হ্যাম্পারের মধ্যেই পড়ে, সব গিফটের পাওয়া। এটার মধ্যে অলরেডি চুড়ি আছে একটা, দেখাই কি গিফট আইটেমগুলো দেখাই, সব এটার মধ্যে জমা জমা রাখছে, এসব গিফট আইটেম। যাই হোক যেটা দেখাইতে চাইতেছি, ও তাবিয়া অলরেডি কিছু বেরও করে ফেলছে। এই দেখেন,
এটা আমার,
এটা বাপি সাহেবের গিফট।
দেখে দাও তো।
দেখেন এটা সেম, ভালো ব্যবহার করা।
হুম, ডান হিল
তাই একটা গিফট আইটেম। আমার মেয়ের গেঞ্জি আছে, পরতে পারে বলে আমি দেখি না সিরিয়াসলি। যাক বাবা, গেঞ্জি তো কালারটা একটু বেশি। এই প্যান্ট পরতে পারবে না আমার তবে পরতে পারবো, একটু বড় হবে মনে হয় প্যান্টটা। এটা বাপি সাহেবের গেঞ্জি মনে হয়, তার গেঞ্জি।
তানের। হুম,
এই যে গেঞ্জি কিন্তু এরকম সাইজের বড়। তান আব্বু এই গেঞ্জিটা পরো তো দেখি কেমন হয়। আমার ছেলে বিরক্ত হয়ে যেতেছে, একটা করে গেঞ্জি বের করে দিতেছে।
বিরক্ত হইতে লেগে হইতেছে না, খেলতেছে তো দুজন মিল্লা, বিরক্ত হইতেছে ওই জায়গায়।
খেয়াল করে। আর এটা মনে হয় বাপি সাহেবের।
হুম,
এত হলুদ কে?
কাঁচা আর কুছ নেই। যাই হোক, এখানেও ছিল কতটা গিফট আইটেম, সব এগুলো সবই গিফট আইটেম। এগুলো আমি সুন্দর করে রাইখা দিই,
বেশি চাপাচাপি করে রাখো না, তাহলে কিন্তু একটা সাথে লাগা একটা লাগা নষ্ট হয়ে যাবো।
কারে কি দিব তখন সবাই দেখতে পাবেন। সব গিফট আইটেম এগুলো। এর মধ্যে কি আছে?
দেখো এটা ঠিক আছে।
দেখি আব্বা, এই তো আমার আব্বা বুঝতে পারছে, আব্বু তোমার আব্বু সাইজের গেঞ্জি আনতে হবে, তোমার এই সাইজের গেঞ্জি আনতে হবে। গেঞ্জিগুলো বেশি ছোট হয়ে গেছে।
আর ছোট হয় না ভাই, প্যান্টের সাথে পরলেও এভাবে পরে। তুমি চাইতেছো ছেলে ঢোলা ঢোলা পরলে একটু বেশি ভালো লাগে, তাই ছোট হয় না।
ওকে, এই টুকিটাকি দেখাইলাম। আরো কিছু ছিল, কই কি করছে তাবিয়াই জানে। তাবিয়ার যেটি এটি তাবিয়া নিয়ে গেছে গিফট, আর যেটি রাখার এটি রাইখা গেছে। এই ওকে, তো এই যে এগুলো থুইতাছি। আসলে এখন এগুলো গুছাইতে হইব, ঘুম থেকে ওঠার আগে আমি এগুলো গুছাই ফেলাই। এই ঝুড়িটা নিয়ে যাই, এই ঝুড়ির মধ্যে
এগুলোর মধ্যে ঢুকায় নাও,
ওই তো আমার মাইয়া উঠে গেছে, এম উঠে গেছে আমার মাইয়া।
পারবে না নিতে এভাবে, ছিঁড়া দেবো তো।
কেমন কি হয়েছে? কি মামি উঠতে গেত, উঠতে গেছে আমার মা। দাঁড়া একটু রাইখা নেই, বেবির জন্য বেবির জিনিসপত্র রাইখা নেই। এই আমার বেবির আরেকটা গিফট।
আরেকটা আছে কালার বক্স, আরেকটা আছে না? পুতুল নিচে দিও না, নষ্ট হয়ে যাবে তো।
না, আমি আলাদা করে রাখবো, আর ব্যাগটা আলাদা রাখবো।
রাখো ওই জায়গায় রাখো।
না, ব্যাগটা আলাদা এক জায়গায় রাখা যায়, সিরিয়াল বাই সিরিয়াল। হয়ে গেল কথা। এবার করে একটু গুছিয়ে লাই।
না, আমি কিন্তু একটা হাত দিতে চলে যাবো। তোমার একদম হাত দিতে চলে যাবো। এটা আমার
কি আম্মু? আল্লাহ হাফেজ।